পূর্বাচলে যাদের প্লট রয়েছে সকলেই জানতে চান কোন কোন সেক্টরগুলোতে কতটুকু উন্নয়ন হয়েছে। তারই ধারাবাহিকতায় আমি নাইম প্রতিনিয়ত আপডেট ভিডিওগুলো আপনাদের দিয়ে যাচ্ছি। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের সকল প্রবাসী ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। Purbachal New Town ইউটিউব চ্যানেলের মাধ্যমে বরাবরের মতো আমি নাইম আজকে আপনাদের যে সেক্টরটি দেখানোর চেষ্টা করব সেটা হচ্ছে 18 নম্বর সেক্টর। আর এই সেক্টরটিতে কিন্তু অনেক দিন যাবত আপনারা অনেকে জানতে চাচ্ছেন বাড়ির কাজ শুরু হচ্ছে কিনা। তবে এই প্রথম আমরা দেখলাম 18 নম্বর সেক্টরে একটি বাড়ির কাজ শুরু করা হয়েছে। আজকের এই ভিডিওটি দেখলে 18 নম্বর সেক্টরের আশেপাশের লোকেশন এবং পরবর্তী সময় কী কী সুযোগ সুবিধা আপনারা পেতে পারেন তার কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। সেক্ষেত্রে অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন। তাহলে চলুন আজকের ভিডিওর মাধ্যমে 18 নম্বর সেক্টরটি দেখানোর চেষ্টা করি। আপনারা দেখতেছেন এখন বর্তমানে Purbachal New Town এই প্রজেক্টের ফুল ম্যাপটি দেখানোর চেষ্টা করলাম। আর যেহেতু আজকে 18 নম্বর সেক্টর দেখাবো, আপনারা দেখতেছেন 18 নম্বর সেক্টরের সেই ম্যাপটি এবং এই সেক্টরটিতে যে সমস্ত প্লটগুলো রাখা হয়েছে তার মধ্যে থেকে 3 কাঠা, 5 কাঠা, 7.5 কাঠা, 10 কাঠা আয়তনের প্লটগুলো দিয়ে এই সেক্টরকে সাজানো হয়েছে। 18 নম্বর সেক্টরটিতে যারা বসবাস করবেন তাদের জন্য যা যা সুযোগ সুবিধা রাখা হয়েছে তার মধ্যে থেকে স্কুল, কলেজ, মসজিদ, খেলার মাঠ, শপিং কমপ্লেক্স, হাসপাতাল ইত্যাদি পাবেন এই সেক্টরটিতে। যেহেতু এই প্রজেক্টটি রাজউকের একটি পরিকল্পিত প্রজেক্ট, সেক্ষেত্রে প্রতিটি সেক্টরেই কিন্তু থাকতেছে বিশ্বের অত্যাধুনিক সুযোগ সুবিধা। সেক্ষেত্রে প্রতিটি সেক্টর আধুনিক সুযোগ সুবিধা নিয়ে Purbachal New Town এই প্রজেক্টটি কিন্তু দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। 18 নম্বর সেক্টরে যারা প্লট পেয়েছেন আপনারা কিন্তু অনেক অপেক্ষায় ছিলেন যে 18 নম্বর সেক্টরে কখন থেকে বাড়ির কাজ শুরু হবে। আর আজকেই কিন্তু সর্বপ্রথম 18 নম্বর সেক্টরে আমি একটি বাড়ির কাজ দেখানোর চেষ্টা করতেছি, যা এখন বর্তমানে 18 নম্বর সেক্টর 207 নম্বর রোডে আপনারা দেখতেছেন ইতিমধ্যে রাজউক থেকে প্ল্যান নিয়ে এই বাড়ির কাজটি শুরু করা হয়েছে। যারা 18 নম্বর সেক্টরে প্লট পেয়েছেন এখন বর্তমানে কিন্তু আপনারা বাড়ির কাজ শুরু করতে পারবেন। যেহেতু এই সেক্টরটিতে রোডের কাজ, বিদ্যুতিক লাইনের কাজ মোটামুটি কমপ্লিট করা হয়েছে। আমার এই চ্যানেল থেকে Purbachal New Town এই প্রজেক্টের প্রতিটি সেক্টর আপডেট ভিডিওগুলো সর্বক্ষণ আপনাদের দেখানোর চেষ্টা করি। তারপরও আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন, ভাই আমরা আগের মতো ভিডিও পাচ্ছি না। হয়তোবা আপনারা ভিডিওটি দেখার পরে লাইক বা কমেন্ট করতেছেন না। আপনারা অবশ্যই ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে রাখবেন, নয়তো কমেন্ট বক্সে আপনারা জানাতে পারেন পরবর্তী সময় আপনারা কি কি দেখতে চান।
এখন আপনারা দেখতেছেন Purbachal New Town এই প্রজেক্টের 18 নম্বর সেক্টর। আর 18 নম্বর সেক্টরের পাশেই কিন্তু দেখতেছেন চারপাশেই কিন্তু অসংখ্য লেক ব্যবহার করা হয়েছে, যা Purbachal New Town এই প্রজেক্টকে আরও অনেকটা সৌন্দর্য বৃদ্ধি করে তুলবে। আপনারা দেখতেছেন লেকের দুই পাশেই কিন্তু এখন বর্তমানে ওয়াকওয়ে রোডের কাজগুলো ইতিমধ্যে কমপ্লিট করা হচ্ছে। পূর্বাচলে যারা সবসময় যাতায়াত করেন আপনারা কিন্তু আসলেই দেখবেন যে অনেক রোড কিন্তু ভেঙে গেছিল, এখন বর্তমানে কিন্তু সেই সমস্ত ভাঙা রোডের কাজগুলো চলতেছে এবং প্রতিটি সেক্টরেই কিন্তু রাজউকের কিছু না কিছু উন্নয়নমূলক কাজ আমরা দেখতেছি চলতেছে। এবং সেক্টর জুড়েই কিন্তু আপনারা জানেন যে এই সমস্ত লেকগুলো রাখা হয়েছে, লেকের দুই পাশে যে ওয়াকওয়ে রোডগুলো ছিল সেই সমস্ত রোডও কিন্তু আমরা দেখতেছি কাজ চলতেছে। আর এখন বর্তমানে কিন্তু ভালো ভালো লোকেশনে প্রতিটি সেক্টরেই প্লট বিক্রি হচ্ছে। যারা ভাবতেছিলেন একটি প্লট কিনবেন, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা কিন্তু প্লটগুলো কিনতে পারবেন। আর পূর্বাচলে যে সমস্ত প্লটগুলো বিক্রি হচ্ছে 3 কাঠা, 5 কাঠা, 7.5 কাঠা, 10 কাঠা আয়তনের প্লট বিক্রি হচ্ছে। আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু প্লট কিনতে পারবেন। আর যে সমস্ত প্লটগুলো বিক্রি হচ্ছে প্রতিটি প্লটেরই কিন্তু A to Z প্লটের কাগজগুলো আপডেট করা আছে। সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা দেখতেছেন ডিসপ্লেতে আমার মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে। পূর্বাচলের নিত্য নতুন আপডেটগুলো জেনে শুনে তারপর আপনারা প্লট কিনতে পারবেন। আর এখন বর্তমানে যেহেতু প্লটের প্রাইসটা কিছুটা কম আছে, সেক্ষেত্রে আমি বলবো আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে বিশ্বস্ততা বজায় রেখে আপনাদের প্লটগুলো আমরা সেল বাই করে দিতে পারবো। যেহেতু আমার বাসা Purbachal New Town এই প্রজেক্টটিতেই, যেহেতু আমি এই জায়গার একজন স্থানীয় ছেলে, সেক্ষেত্রে প্লটটি যাচাই বাছাই করে তারপরে আমরা সে সমস্ত প্লটগুলো সেল বাই করে থাকি। কারণ আমরা যেহেতু এই জায়গার একজন স্থানীয় ছেলে এবং আমরা নিজেদের প্লটে বসবাস করি, সেক্ষেত্রে সব কিছু যাচাই বাছাই করে আমরা প্লটগুলো সেল বাই করে থাকি। এখন আপনারা দেখতেছেন 18 নম্বর সেক্টরটি। 18 নম্বর সেক্টরে কিন্তু ইতিমধ্যে রোডের কাজ, বিদ্যুতিক লাইনের কাজ ইতিমধ্যে কমপ্লিট করা হয়েছে এবং অনেক প্লট মালিক কিন্তু আপনারা দেখতেছেন নিজেদের প্লটগুলো বুঝে নিয়ে বাউন্ডারির কাজ সম্পন্ন করতেছেন। যারা এখনও আপনাদের প্লটগুলো বুঝে নিয়ে বাউন্ডারি কাজ সম্পন্ন করেননি, সে সমস্ত প্লটে যদি আপনারা বাউন্ডারি কাজ করাতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বিশ্বস্ততা বজায় রেখে সবসময় চেষ্টা করি বাউন্ডারি কাজগুলো সম্পন্ন করে দেওয়ার জন্য। আজকে আপনাদের 18 নম্বর সেক্টরটি দেখানোর চেষ্টা করলাম। আর 18 নম্বর সেক্টরে এখনও কিন্তু তুলনামূলকভাবে বাড়ির কাজগুলো এখনও ওইভাবে শুরু হয়নি, হয়তোবা কিছুটা সময় লাগবে। আজ ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে আসছি, পরবর্তী সময় চলে আসবো নতুন কোনো সেক্টরে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।